প্রত্যেক মানুষই চায় জান্নাতে যেতে, কিন্তু জানো কি কে হবেন সেই ব্যক্তি যিনি প্রথম জান্নাতের দরওয়াজায় কড়া নাড়বেন? আসুন শুনি কে জান্নাতের দরওয়াজায় প্রথম কড়া নাড়বেন। একদা এক ছেলে তার বাবাকে জিজ্ঞাসা করলেন, আমি শুনিয়াছি জান্নাতের দরজা অনেক বড় আর সুন্দর, কিন্তু কে প্রথমেই জান্নাতে পৌঁছাবে? বাবা বললেন, জান্নাতের দরজায় প্রথম কড়া নাড়বেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি কি জানো সে দরজা তাকে ছাড়া কেহই খুলতে পারবে না? সহীহ মুসলিম শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতের দরজায় আসব এবং তা খুলব। তখন জান্নাতের রক্ষক বলবে, তুমি কে? আমি বলবো, আমি Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে বলবে, তোমার জন্যই আমি অদিষ্ট হয়েছি, তোমার আগে কারো জন্য আমি জান্নাতের দরওয়াজা খুলব না। সহীহ মুসলিম। ছেলে বলল, সত্যি অবিশ্বাস্য, তাহলে জান্নাতের চাবি যেন তার হাতেই। কি সৌভাগ্য যদি সেই নবীর উম্মত হয়ে আমরা জান্নাতে প্রবেশ করতে পারি। সুবহানাল্লাহ। বাবা বললেন, হ্যাঁ, আমাদের নবী হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু প্রথম জান্নাতের দরজা খুলবেন না, তিনি চান তার উম্মতেরাও তার সাথেই জান্নাতে প্রবেশ করুক। সুবহানাল্লাহ। তুমি যদি তার উম্মত হওয়ার দাবি করো তাহলে তার পথেই চলতে হবে। সুন্নাহ মেনে চলো, নামাজ কায়েম করো, দোয়া করো, যেন সেই দিন তিনি তোমার হাত ধরে বলেন, আসো আমার উম্মত, আমার সাথে জান্নাতে প্রবেশ করো। প্রথম জান্নাতের দরজার সামনে দাঁড়িয়ে থাকবে আমাদের নবী। প্রশ্ন হলো, তুমি কি তার সাথেই থাকবে নাকি দরজার বাহিরে থাকবে? ভেবে দেখো, এখনো সময় আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা একটি আশ্চর্যকর ঘটনা শুনলাম, যে ঘটনা আমাদেরকে শিখায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করলে আমরা তার সাথে উম্মত হিসাবে প্রথম জান্নাতে ঢুকতে পারবো। সুবহানাল্লাহ। আপনি যদি এরকমের ইসলামিক কন্টেন্ট দেখতে ভালোবাসেন তাহলে অবশ্যই আমাদের আলোর কথন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। আর আপনাদের একটি লাইক আমাদের নতুন কন্টেন্ট বানাতে উৎসাহিত করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।